যদি কখনো pizza খেতে মন চায় শীতের রাতে, তাহলে কিন্তু এইভাবে pizza ভাপা পিঠা বানিয়ে খেতে পারেন। এতে করে শীতের পিঠাও খাওয়া হবে, আবার pizza খাওয়া হবে, দুইটাই কিন্তু খাওয়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। Welcome আমার পেজের প্রথম লং ভিডিওতে। যারা যারা এসেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা দেখে থাকেন অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এই তো দেখেন গ্রামের পরিবেশ আসলে কিন্তু অনেক সুন্দর, দেখতে ভীষণই ভালো লাগে। তো আজকে আপনাদের সাথে pizza bapa pitha recipe share করব। সত্যি কথা বলতে আমার কালকে রাত্রে pizza খেতে ইচ্ছে করছিল, প্রচন্ড pizza খেতে ইচ্ছে করছিল শীতের রাতে আর কি, খুবই ইচ্ছে করছিল। বাট pizza বানানোর মতো ওই যে আমার কাছে তেমন কিছু ছিল না। তো ভাবলাম যখন pizza বানানোর মতো কোনো উপকরণ নেই তখন পিজ্জার মতো শীতের রাতে bapa pitha বানিয়ে নেবো, বাট পিজ্জাও খাওয়া হবে, মানে পিজ্জার আষ্টমে একটু গরিবের যা হয় আর কি সেটাই আর কি, পিজ্জাও খাওয়া হবে বাট আবার ভাপা পিঠাও খাওয়া হবে। তো এই তো সেরকম চিন্তা ভাবনা করে আমি এখানে খেজুরের গুড় আর নারিকেল এই তো একসাথে করে ভালোভাবে এটাকে করে নিয়েছি। আসলে যখন দেখবেন এভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন এবার লাসা লাসা হয়ে গেছে, দলা পেকে যায়, তখন বুঝবেন এটা একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে। নারিকেল আর খেজুরের গুড় ভালোভাবে পাকিয়ে এই তো এখানে আমি 3 কাপ পরিমাণ চাউলের গুঁড়ো নিয়েছি, সাথে 3 কাপ পরিমাণ আমি বেকিং পাউডার দিয়েছি। একটু ফুলতে হবে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে আর কি। তো স্বাদ মতো লবণ দিয়েছি আর পরিমাণ মতো এখানে আমি দুধ দিয়েছি। চাইলে দুধ অ্যাভয়েড করতে পারেন, সমস্যা নাই, গরম পানিও দিতে পারেন। দুধকে হালকা একটু গরম করে দুধ দিয়েছি। আর দিয়ে এটাকে দেখে মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন কতটা করছি, একদমই ঘন করতে পারবেন না, একদম পাতলা করার দরকার নাই। এই তো যেমন দেখাচ্ছি তেমন যদি একটু দেখেন তাহলে যদি আপনি আমার রেসিপিটা করেন আর দেখে থাকেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। একদম নর্মাল একটা ডো বানিয়ে নিচ্ছি, একদম পাতলও না, একদম আবার ঘনও না, তেমনই আর কি। তো যাই হোক, এখানে আমি কিন্তু এই যে পানি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি একটা প্যানের মধ্যে, সাথে তো যেন একটু মানে ভাপ দিতে পারি সেজন্য একটা চাকনি দিয়েছি। আর এই তো যে ডোটা বানিয়েছি সেখান থেকে আমি 1 কাপ পরিমাণ একটা গোল মলের মধ্যে নিয়েছি। যে কেক টেক বানায় ওগুলি না থাকলে যে কোনো একটা স্টিলের বাটির মধ্যেও পারবেন। যে কোনো একটা স্টিলের বাটির মধ্যে এটা নিয়ে আর সাথে একটু তেলটা ব্রাশ করে, একটু সয়াবিন তেল ব্রাশ করে দিবেন, এতে করে কিন্তু নিচ থেকে তাড়াতাড়ি উঠে যাবে আর কি। তো ব্রাশ করে দিয়ে আমি নিচে এটা 1 কাপ পরিমাণ দিয়ে এটাকে আগে বাপে 2 মিনিট সিদ্ধ করেছি। তো 2 মিনিট সিদ্ধ করার সাথে সাথে নিচেটা প্রায় অর্ধেক হয়ে গেছে। তখন একটু আমি ওই যে নারিকেল আর যে খেজুর গুড় দিয়ে যেটা বানাইছিলাম সেটা উপরে একদম বেশি করে একটু ছড়িয়ে দিয়েছি, দিয়ে তারপর উপরে আবার আমি আরেক লেয়ার আরেক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি 15 মিনিটের মতো এটাকে আমি ভাপে সেদ্ধ করে নিয়েছি, একদম ভালোভাবে ছিদ্রটা ইয়ে করে দিয়েছি। তো এই তো এটা যখন একটু শলা দিয়ে চেক করবেন, যখন দেখবেন এটা আর বের হয়ে যাচ্ছে না, মানে শলার মধ্যে কিছুই না, তার মানে এটা পারফেক্ট ভাবে হয়ে গেছে। আর যখন দেখবেন লেগে গেছে তখন মানে হয় নাই। তো যাই হোক, এটা হয়ে গেছে না, আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে এতে এভাবে আমি পিজ্জার মতো নিয়ে তো পিজ্জার মতো কেটে নিয়েছি। গরিবের আর কি এটি এখন pizza, বাট খেতে কিন্তু ভীষণ মজার ছিল, অনেক মজার হয়েছে, একদম নরম তুলতুলে, খেতে ভীষণ মজার হয়েছে। আর যারা যারা আমার ব্লগটা দেখছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে কিন্তু এই পিঠা রেসিপিটা বানাতে পারেন আর শেয়ার করতে পারেন, বানাতে পারেন। আর যদি বানান তাহলে অনেক খুশি হব। আর অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।